আপনারা যদি সত্যিকার সাংবাদিক হন, স্বৈরাচার হাসিনার মতন হয়েন না, ওদের মতন হয়েন না।
না, আমরা বিষয় হচ্ছে আমরা
আপনার সত্যিকার সাংবাদিক হলে অলিগলিতে ঘুরে না। হ্যাঁ, এই ওদের সহযোগিতা করেন। দোয়া করি, আমরা দোয়া করি সুস্থ সুন্দর পাঠা, এটাই কথা, বুঝছেন? এটা আমরা জনগণের জন্য যত কল্যাণ
প্রশাসনের দৃষ্টি কি আকর্ষণ করবেন?
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন আপনি।
আসি। হ্যাঁ হ্যাঁ, আমরা দোয়া চাই সব বিল্ডিং যাতে সুস্থ থাকে, সুন্দর থাকে, বুঝছেন?
প্রশাসনের দৃষ্টি কি আকর্ষণ করবেন? এরকম দুর্ঘটনা যেন না ঘটে।
না হয়, হ্যাঁ, এরকম দুর্ঘটনা যাতে না হয়, পুরো মহল্লা পঞ্চায়েত বাসী আছে, একটা পদক্ষেপ নিবে।
হ্যাঁ, ওইটাই ওইটাই যে আপনারা সবাই মিলে যদি পঞ্চায়েতবাসী যদি একটা
এটাই এটাই, হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই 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 কথা।
রাজউকের বিরুদ্ধে কিছু বলবেন কিনা যে তারা অনুমোদন ছাড়া?
রাজু, আরে।
ওই যে রক্ত রাখা কিন্তু দেখলাম রাস্তার মধ্যে বাচ্চারা পড়ে রয়েছে।
আপনারা কিভাবে জানতে পারলেন এখানে তিনজন আহত?
আমাদের বাসার পাশেই, আমরা বাসা যেতে ভয় পাইতেছি,
তো আতঙ্কে রয়েছেন নাকি?
আতঙ্ক না। পাশে এখানে এলাকায় বড় বড় স্কুলগুলো আছে, আনন্দময় স্কুল, বাউনি স্কুল, আমাদের স্কুল। আজকে শুক্রবার, আজকে যদি স্কুল না থাকতো তাহলে কি অবস্থা হইতো?
তো আপনারা কি নিজেরা নিরাপত্তাহীনতায় রয়েছে?
আমরা এখনো নিরাপত্তা না, বাসা যেতে ভয় পাইতেছি আমরা।
তো
পুরান ঢাকায় অনেক এরকম বিল্ডিং রয়েছে যেগুলো আসলে অনেক শত শত বছর হয়ে গেছে। এই বিল্ডিং গুলো আসলে তো ঝুঁকিপূর্ণ।
অবশ্যই ঝুঁকিপূর্ণ। এখন ঝুঁকিপূর্ণ হলে কি করা আছে? ভূমিকম্প তো কারো হাতের না, এটা আল্লাহর হুকুমে হয়।
হ্যাঁ, এটা আসলে প্রাকৃতিক দুর্যোগ এটা।
ঝড় বৃষ্টি আসলে আমরা আভাস পাই, খবরে দেখতে পাই, কিন্তু ভূমিকম্প তো কাউকে বলে আসে না।
তাই যারা মরেছে তাদের পরিবারে কি কোনো খোঁজ খবর?
আমি সেজন্য বসে আছি, বাচ্চাটার কোনো খবর পাওয়া যায়নি, কার বাচ্চা বা কে কোথায় থেকে বাচ্চাটা আসছে।
আচ্ছা, কয়জন আহত হয়েছে বা নিহত হয়েছে?
4-5 জন হয়েছে আহত, গুরুতর অবস্থা। এখানেই 2-3 জন মারা গেছে বোধহয়।
সবাইকে হাসপাতাল নিয়ে
হ্যাঁ, সবাই মিটফোর্ড হসপিটাল।
আর সবাই পথচারী,
হ্যাঁ, সবাই পথচারী,
সবাই পথচারী,
কোন জায়গায়
মিটফোর্ড হসপিটালে।
পথচারী রাস্তায় মরছে।
মিটফোর্ড হসপিটালে নেওয়া হয়েছে?
পথচারী,
এটা আমরা সবচেয়ে বড় আল্লাহর খাস রহমত আমাদের উপর হয়েছে যে আজকে স্কুল বন্ধ ছিল, প্রত্যেকটা স্কুলে এক্সাম হচ্ছে বাচ্চাদের।
আসা যাওয়ার মধ্যে মারা গেছে।
নাহলে আরো আহতের সংখ্যা বাড়তো।
অনেক আহত সংখ্যা বাড়তো, অনেক। হয়তো বা এই ভূমিকম্পের সময় সব বাচ্চারা রাস্তায় বেরিয়ে যেত, আর এই রাস্তার পথে স্কুল, এই যে আমাদের, আমি যেখানে বসে আছি সেটা একটা স্কুল।
তো এই স্কুলের অবস্থা তো বেশি ভালো না, এই স্কুলও তো ভেঙে পড়তে পারে।
দেখা যাক, আল্লাহ ভরসা।
প্রতি অল্পের মধ্যে দিয়ে যাচ্ছে, বারবার এই ধরনের ঝুঁকিতে আমরা আছি। তা আমরা সরকারের কাছে আকুল আবেদন করব যাতে আমাদের এই দুর্যোগগুলো থেকে আমাদেরকে রক্ষা করার জন্য তারা সরকারি যে সমস্ত সুযোগ সুবিধা আছে সেগুলি দেওয়া হয়। কারণ আমরা এই পুরাতন ঢাকার মানুষ নাগরিক সুযোগ সুবিধা থেকে প্রায় বঞ্চিত। আপনি একটু পানি হলে, বৃষ্টি হলে জলাবদ্ধতা হয়, হ্যাঁ, যানজটে পড়ে যায়। আজকে যদি শুক্রবার না হতো, যানজট থাকতো, তাহলে অনেক হতাহত হতো। তা আমরা চাই যে এগুলি প্রতিকূল অবস্থা মোকাবেলা করে যেহেতু আমাদেরকে চলতে হচ্ছে, সরকারের দৃষ্টি আকর্ষণ করব যাতে সরকারের নীতিমালার মধ্যে থেকে আমরাও যাতে সরকারের নীতিমালা যেটি আছে সেটিকে মেনেই আমরা চলতে পারি।
যেসব ঝুঁকিপূর্ণ বিল্ডিং আছে সেগুলোকে সিলগালা করা উচিত কিনা বা অন্যত্র সরিয়ে বা উন্নত করা উচিত কিনা, কি মনে করেন?
অবশ্যই এই পুরাতন ঢাকা আপনি তাঁতীবাজারে যান, 100, 150, 200 বছর পুরনো বিল্ডিং আছে। এই যে রিক্টার স্কেলের ভূমিকম্পটা হলো, এই ভূমিকম্পটা আমি মনে করি যে ওখানে আরও বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সংখ্যা থাকে, অনেক হতাহতের সংখ্যা থাকে। তো আমরা চাই যে এই ঝুঁকিপূর্ণ ভবনগুলোকে সিলগালা করে দিয়ে নতুন আঙ্গিকে আমাদের এই সমাজটাকে আবার আমাদেরকে উপহার দেওয়ার জন্য সরকারের কাছে অনুরোধ করব।